জটিলে,
হ্যাঁ
এ জটিলে,
হ্যাঁ
বাড়ি কি আছিস?
হ্যাঁ, কে ডাকে রে বাবা?
এমা, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ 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 হ্যাঁ
তোর আর আমার নাম ধরে কে যেন ডাকছে।
হ্যাঁ, তাই তো।
এই বৃন্দাবন মাঝে কার এমন বুকের পাঠা যে আমরা হলাম বৃন্দাবনের সতী রমণী, আর আমাদের নাম ধরে ডাকছে।
ওরে বাবা, হ্যাঁ, এত সাহস।
এমা, তোর তো আবার পায়ে ব্যথা, তুই বস, আমি দেখে আসি কে আমাদের নাম ধরে ডাকে।
হরি বল, হরি বল।
রাগে ফুলতে ফুলতে এসছে, এসে যেই না দরজাটা খুলেছে, বলছেন, ও বুড়িমা, তাই তো না বলি বৃন্দাবন মাঝে আমার নাম ধরে কে ডাকছে।
হ্যাঁ
তা বলবে তো বুড়িমা তুমি এসেছো, এসো এসো ঘরে এসো। ঘরে ডেকে নিয়েছে, ডেকে নিয়েছে যেই বুড়িমা বলছেন, এই জটিলে,
হ্যাঁ,
তোর ছেলে বলে বিয়ে দিয়েছিস রাজার মেয়ের সাথে, তা তোর বৌমা কেমন হয়েছে? বলছেন, বৌমা, বৌমা আমার খুব ভালো। ও মা ঘুমায়ও না, ও মা দাও তো থালাটা তো। জটিলা কুটিলার মতো ঘুমালে হবে?
হরি বল।
রাধারানী ফুস করে পালিয়ে যাবে।
তাই তো।
বলছি তোর বৌমা কেমন হয়েছে? বলছে আর বলো না মা, আমার বৌমা রূপে গুণে খুব সুন্দর হয়েছে। ও মা সরে এসো, এসো কাছে এসো না, তোমার আস্তে আস্তে বলি, কেননা বলে না দেওয়ালেরও কান আছে, শুনে ফেলবে।
হ্যাঁ, বলো আস্তে আস্তে।
আমার বৌমার সব কিছুই ভালো, শুধু ওই স্বভাবটাই একটু ভালো না। ওই।